খুব ভালো লাগছে আজকে, যে জন্য আমি এসেছি এই সুচিত্রা সেনের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের এই উদ্যোগ। নিউ ইয়র্কে আমি কিছুদিন আগে ছিলাম, যেটা আমি আমি ওয়েবসাইট আর পোস্টার উন্মোচন করলাম এবং সাকি, গোপালবাবু এবং সবাইকে যারা আছেন এই অর্গানাইজেশনে তাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। স্পেশালি সাকিকেও আমেরিকা থেকে বসে এই ধরনের অনুষ্ঠান করছে এবং এখানে যারা আজকে উপস্থিত, এত মানে এত বিরাট সব মানুষেরা আছেন আজকে উপস্থিত, তাদের কাছে আমি খুবই মানে কৃতজ্ঞ যে আজকে ওনারা এই অনুষ্ঠানটাতে এসে সাপোর্ট করলেন। এবং সুচিত্রা সেন আমাদের কাছে একটা স্বপ্নের মতো। তো সুচিত্রা সেনকে নিয়ে যদি কিছু হয় সেটা আমার কাছে একটা বিরাট প্রাপ্তি।
দিদি, ফেরদৌস ভাইকে তো এর আগে যখন এসেছিলেন একরকম ছিল, এখন তো সংসদ সদস্য হিসেবে।
আজকে আরো আনন্দ হচ্ছে যে আজকে আমরা এটাও সেলিব্রেট করতে পারছি যে ওর এই নতুন পজিশনটা। দারুণ দারুণ, আমি বলে বোঝাতে পারবো না যে কতটা আনন্দিত।
ফেরদৌস ভাই তো বললো আপনাকে রাজনীতিতে দেখতে চাই, এই বিষয়ে
সেইটা আমি ঠিক জানি না, কারণ আমি রাজনীতি সম্বন্ধে ভালো বুঝি না। তবে ও এই এই পজিশনটা পেয়েছে, আমি খুব আনন্দিত। আমি আমার মতো করে নীরবে কাজ করি।
মমতা দি তো শিল্পী বান্ধব, আমরা প্রতি বছরই দেখি যে শিল্পীরা সংসদে যোগদান করেন, সেক্ষেত্রে আপনি কি কি বলবেন?
উনি শিল্পীদের খুব সম্মান দেন, এই জন্য ওনাকে আমি খুবই সম্মান করি, কারণ শিল্পীদের যারা সম্মান করে তাদের মধ্যে একটা মানসিক একটা আন্তরিকতা, ভেতরের আন্তরিকতার জন্যই উনি করেন।